গাজায় যুদ্ধবিরতির পর নানামুখী সমস্যার সম্মুখীন ইসরায়েলি প্রধানমন্ত্রী। একদিকে ইসরায়েলে ক্ষমতাসীন জোট ভেঙে পড়ার শঙ্কা দেখা দিয়েছে, অন্যদিকে দুর্নীতির মামলায় ১০ বছরের জেল হতে পারে বেনিয়ামিন নেতানিয়াহুর। গাজায় ৬৭ হাজারের বেশি ফিলিস্তিনিকে হত্যা করে আন্তর্জাতিক অঙ্গনেও অনেকটা একা হয়ে পড়েছেন তিনি। বিশ্লেষকদের মতে, আগামী বছর ইসরায়েলের জাতীয় নির্বাচনে নেতানিয়াহুর উপর এসবের বেশ প্রভাব পড়তে পারে।
গাজায় ২ বছরের যুদ্ধকে প্রধানমন্ত্রিত্ব টিকিয়ে রাখার হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন বেনিয়ামিন নেতানিয়াহু। তাছাড়া ক্রমাগত হামলার মাধ্যমে নিজের বিরুদ্ধে চলমান দুর্নীতিসহ বিভিন্ন মামলা থেকে মনোযোগ সরিয়ে নেয়ার চেষ্টা করেছেন তিনি। তবে গাজায় যুদ্ধবিরতি হওয়ায় এই সমস্যাগুলো নতুন করে মাথাচাড়া দিয়ে উঠছে।
רב אלוף אייל זמיר ורעייתו.
ইসরায়েলি প্রধানমন্ত্রীর বর্তমান ও ভবিষ্যৎ চ্যালেঞ্জগুলো নিয়ে একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদন প্রকাশ করেছে আল জাজিরা। কাতার ভিত্তিক এই গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, গাজায় যুদ্ধ বন্ধ হওয়ায় ইসরায়েলের ক্ষমতাসীন জোট ভেঙে দিতে পারে অতি ডানপন্থী ইহুদিরা। কারণ হামাস নির্মূলের দাবিতে শুরু থেকেই উপত্যকায় যুদ্ধবিরতির বিরোধিতা করে আসছিল তারা। এদিকে নেতানিয়াহুর বিরুদ্ধে বর্তমানে ৩টি দুর্নীতির মামলা চলছে। তার বিরুদ্ধে ঘুষ, জালিয়াতি ও আস্থাভঙ্গের অভিযোগ আনা হয়েছে। এসব মামলায় দোষী প্রমাণিত হলে ১০ বছরের কারাদণ্ড হতে পারে ইসরায়েলি প্রধানমন্ত্রীর। গাজায় যুদ্ধবিরতির পরও ইসরায়েলের বিরুদ্ধে আইসিজেতে গণহত্যার মামলা চালানোর ঘোষণা দিয়েছে সাউথ আফ্রিকা। এ অবস্থায় নেতানিয়াহু ও ইসরায়েলকে দোষী সাব্যস্ত করতে পারেন আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে। তাছাড়া যুদ্ধাপরাধের অভিযোগে নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে। অন্যদিকে ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার নিরাপত্তা ব্যর্থতা নিয়েও বিপাকে রয়েছেন নেতানিয়াহু। সম্প্রতি ইসরায়েলের সর্বোচ্চ আদালত রায় দেন যে তদন্তে বিলম্বের কোনো যৌক্তিক কারণ আর নেই। এ সময় সরকারকে ৩০ দিনের মধ্যে জবাব দিতে বলেছেন আদালত। ২ বছরে গাজাকে ধ্বংসস্তূপে পরিণত এবং ৬৭ হাজারের বেশি ফিলিস্তিনিকে হত্যার মূল কারিগর ইসরায়েলি প্রধানমন্ত্রী। ত্রাণ প্রবেশে বাধা দিয়ে উপত্যকায় মানবসৃষ্ট দুর্ভিক্ষ তৈরি হয়েছে তার নির্দেশেই। এসব কারণে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে মিত্রদের কাছ থেকেও অনেকটা দূরে সরে গেছেন Netanyahu. Zobayer Hossain, Independent News.